বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার নদীয়ার কৃষ্ণগঞ্জে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার কৃষ্ণগঞ্জে। বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার নাঘাটা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইছামতি নদীর কাছেই কালভেটের মধ্যে এই বিরল প্রজাতির কচ্ছপটি দেখতে পায় স্থানীয়রা। তারপর কচ্ছপটিকে স্থানীয় মানুষজন জাল দিয়ে ধরে তাকে উদ্ধার করে খবর দেয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে কচ্ছপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয়। Bureau report, P C news Bangla.
একটা নাগাদ আমি দোকান থেকে বাড়ি আসছি, ওই ভাবছি আমার মেয়ে মনে হয় গামলা ফেলে দিয়েছে, বা তাকিয়ে দেখি ও নড়ছে। দিয়ে এবার আমার শাশুড়ি ডাকলাম, আমার শাশুড়ি এবার মই নিয়ে নিচে নামবে নামলো যাই, ও আবার চলে গেছে ওই ভিতর দিকটায়, গাঙের দিকে। তারপরে আমি, আমার ননদ আর আমার শাশুড়ি মিলে মশারি দিয়ে কোনো রকমের জাপটে ধরে বাড়ি আনলাম।
কি এখন কি করবেন ওটা নিয়ে?
আমার একান্ত ইচ্ছা, আমি ওকে দেখে ভেবেছিলাম যে নৈহাটি নিয়ে গিয়ে মা গঙ্গায় ছেড়ে দেবো। তা সবাই বলছে থানার আইনি ব্যবস্থা নিতে হবে। তা আসুক থানা থেকে লোকজন আর আপনারা সবাই থেকে, আমি চাই নিজে হাতে মা গঙ্গায় ছেড়ে দিয়ে আসতে নৈহাটিতে।
আপনার নাম?
চন্দনা বিশ্বাস।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C news বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।